নমস্কার, আজ আবারও চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। এই weekend তে চলে গেছিলাম দেশি লেনে, যেটা রয়েছে মধ্যমগ্রাম চৌমাথার ঠিক একটু আগে আর যশোর রোডের একদম পাশে। এখানে নিচে ও রুফটপে দুই জায়গাতেই বসার অ্যারেঞ্জমেন্ট রয়েছে। দেখুন এখানে কি সুন্দর দেশি লেন লেখা আছে। এখানে দাঁড়িয়ে ছবি তুললে কিন্তু ফাটাফাটি হবে। আমরা যদিও আজ নিচে বসবো না, তাই লিফটে করে সোজা চলে এলাম একদম রুফটপে। রুফটপের পরিবেশটা দেখুন কি সুন্দর। আর আমরা যেদিন গেছিলাম সেদিন মাঝে মাঝেই হালকা বৃষ্টি হচ্ছিল, তাই পরিবেশটা হয়ে উঠেছিল আরও মনোরম। আর এই রেস্টুরেন্টটা যেহেতু এয়ারপোর্টের পাশে, তাই খুব সুন্দর প্লেন ওঠানামা করতে দেখা যায়। আমার মেয়ে তো দেখে খুবই খুশি। আমরা অনেক প্লেন ওঠানামা করতে দেখলেও একটারও কিন্তু ছবি তোলা হয়নি। শুধু পরিবেশটা উপভোগ করলেই তো আর হবে না, সাথে কিছু খাবারও তো খেতে হবে। তাই পেট পুজো সারতে অর্ডার করে দিয়েছিলাম গন্ধরাজ lemon chicken, fish fry, murgh Banjara আর সাথে নিয়েছিলাম হাক্কা নুডলস। নুডলস সবসময় আমার মেয়ের প্রিয়। আমরা যেখানেই যাই না কেন ওর জন্য নুডলস অর্ডার করতেই হবে। গন্ধরাজ লেমন চিকেনের টেস্টটা খুব ভালো ছিল, আমাদের খুব ভালো লেগেছে। বাদবাকিগুলো খুব ভালো না লাগলেও মোটামুটি ভালো ছিল বলা যায়। আজকের সন্ধেটা এরকম একটা মনোরম পরিবেশে খুবই ভালো কাটলো আমাদের। আর সাথে কিন্তু এইরকম গান হচ্ছিল, যেটা আমাদের কাছে ছিল একটা উপরি পাওনা। আপনারা চাইলে কিন্তু আপনারাও ঘুরে আসতে পারেন এখান থেকে।